এ অঞ্চলে কখনো আসিনি। শীতের সকাল ফুঁড়ে, কাঁটা বাবলা বন জুড়ে কালো পথ এখানে এনেছে। দুদিকেই ধুলো মাখা জমি, দূরে বহু দূরে খোড়ো গ্রাম। মানুষেরা দীর্ঘ পেশিময়, পাতালে ডাঙস মেরে জল টেনে আনে, পরিশ্রম করে দুটি হাত ভরে ভুট্টার দানায়। বাঁচা কষ্টকর, তবু বাঁচে। পাহাড় পেঁচিয়ে পথ ওঠে, পথ নামে নাভির গুহায়। সেখানে শানুর শান্তি মেখে উট চড়ে। রঙের ছটায় জলে রাজপুতানির গোড় চোখ। আলস্যের ছায়া নেই আরাবল্লী পাহাড় শ্রেণীতে। ডোঙ্গরপুরের বাংলো থেকে দেখা যায় রাজবাড়ি, ভাঙা দুর্গ, অসীম সৌষ্ঠব হ্রদের। সেখানে আধো উড়ে পাখি পড়ে হাজার হাজার হাঁস। আমরাও উড়েই এসেছি। অজানা অচেনা এই সীমান্ত শহরে, ডোঙ্গরপুরের এই হিম বাংলো ঘরে আমরা এক রাত কাটাবো, তারপর উড়ে যাব। হাঁসের মতন নয়, জীবনে কখনো জানি এখানে আসব না। একদা ভিলের এই রাজধানী একবার গ্রহণ করেছে আমাকে, তাই মনে থেকে যাবে রাজপুতানির আলগা দূরস্থিত হাসির মতন। সরল সুন্দর ভিল ডোঙ্গরপুর কোলে রেখেছিলে একদিন এক রাত বাংলো ঘরে শীতের সন্ধ্যায়। একদিন এক রাত বাংলো ঘরে শীতের সন্ধ্যায়।